বিসমুল্লাহ বিসমুল্লাহ ভয় লাগতেছে যদি কারণ হয় মাঝে মাঝে আসলে প্রিয় ব্যক্তি সম্পর্কে প্রিয় দল সম্পর্কে সম্পর্কে মানুষ সমালোচনা নেওয়াটা অনেক কঠিন ব্যাপার হ্যাঁ এটা হচ্ছে আমাদের অবস্থান এনসিপি কে জাতীয় নাগরিক পারি এই দলটাকে কমেডি পার্টি হিসাবে খেতাব দেওয়া হয়েছে আর এই খেতাব কে দিছে খলিল অনেকে নাম একটা পরিচয় আছে যে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে এছাড়াও অনেক ধরনের প্রতিবাদ যেগুলো করছিল বা নিউজগুলা গুলা রিপোর্ট গুলা যিনি করছিলেন নেত্র নিউজের যিনি প্রধান সম্পাদক তাসনিম খলিল চেহারা দেখে নিশ্চয়ই চিনতে পারছেন আওয়ামী সরকারের পতনের পেছনে বা আওয়ামী সরকারকে যথেষ্ট পরিমাণ চাপে রেখেছিলেন এই সাংবাদিক এখন হঠাৎ করে কেন জাতীয় নাগরিক পার্টিকে তিনি কমেডি পার্টি আখ্যা দিলেন তিনি বেশ কিছু যুক্তি তুলে ধরেছেন এখন আপনারা ওনার যুক্তিগুলো শুনলে আসলে বুঝতে পারবেন যে কেন তিনি আখ্যা দিয়েছেন যে জাতীয় নাগরিক পার্টি একটা কমেডি পার্টি হিসাবে তারা পরিণত হয়ে গেছে তিনি বলছেন আমার মাঝে মাঝে মনে হয় জাতীয় নাগরিক কমিটি এমন কেউ আছে যার একটার পর একটা ফটকামি ফটকামি এটা একটা আইকনিক ওয়ার্ড যেটার অর্থ হইতে পারে বান্দ্রামি কমেডি তারপর ধরেন ধান্দাস টাইপের একটা এরকম আর কি হ্যাঁ থাকে না যে নেগেটিভ অর্থে ব্যবহৃত হয় এই ফটকা কয় না যে তুই একটা ফটকা ওই লোকটা একটা ফটকা তার মানে এটা নেগেটিভলি একটা উপাধি তো তিনি বলছেন যে এই দলটার একদম নীতি নির্ধারণী পর্যায়ে এমন কেউ আছেন যার কাজ হচ্ছে একটার পর একটা ফটকামি আইডিয়া বের করা যার মাধ্যমে এনসিপি চরম হাস্যকর একটা গ্রুপে অলরেডি পরিণত হয়েছে তো কি করছে ওনার বক্তব্য এরা একটা করে উদ্ভর দাবি থ্রো করে সেই দাবি নিয়ে কয়দিন হাউকাও করে তারপর সেই দাবি ফেল করে এখন সম্ভাবনাময় তরুণদের একটা দল এত দ্রুত ন্যাশনাল কমেডি পার্টি হয়ে যাচ্ছে দেখতেও খারাপ লাগে কিছু জিনিস কিন্তু সত্য আপনি দেখেন যে টপিক পিক করা বা চয়েস করা এই জায়গার মধ্যে কিছু তো রং তাদের হয়ে গেছে যেমন ধরেন রাষ্ট্রপতির অপসারণ এখন মাঠের মধ্যে বুঝতে হবে যে বাংলাদেশ চাইলে ভাই রাতারাতি দেশে ফেরস্তা দিয়ে আপনি দেশ চালাইতে পারবেন না হঠাৎ করে যদি আমরা মনে করি কথার কথা কালকে একদিনে সারা বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে আমার কমেন্টে বহুত লোক আছেন ভাত খাইতে ভাত পাইতেন না কেন ভাই এই দেশটার সিস্টেমটাই করাপ্টেড বহুত লোক আছেন মিথ্যা পাসপোর্ট দিয়ে বিদেশে আছেন বহুত লোক আছেন ফেক ড্রাইভিং লাইসেন্স দিয়া নিজের ড্রাইভিং করতেছেন গাড়ি চালাচ্ছেন বাড়ি করে রাখছেন জায়গা জমি দখল নিয়ে রাখছেন এরকম বহুত কিছু আছে আছে না আমাদের হঠাৎ যদি দালালি বা এই সিন্ডিকেট বন্ধ হয়ে যায় বাংলাদেশ কার্যত স্থবির হয়ে পড়বে একটা ম্যাটার অফ টাইম লাগবে এগুলোকে রিপেয়ার করার জন্য যেটাকে আহ মানে একদম ফেরেস্তা টাইপের কেউ বসতে হবে এই দেশে ওই ফেরেস্তা কি আছে নাই দেশে যার যার নিজের স্বার্থ যেখানে ওই ফেরেস্তারই দেখা সবসময় মিলে তো তিনার এই কিছু কারণের মধ্যে একটা হচ্ছে গতকালকে আমিও ভিডিওটা দিছিলাম যে এনসিপির যে প্রোগ্রামগুলো ইদানিং হচ্ছে বা তাদের যে কর্মকাণ্ড অনেক বিতর্কিত অবস্থানে তারা তৈরি করে ফেলছে এটা চাইলেও এখনো দিয়ে পারবে না দেখেন ডক্টর মোদী ইউনুসের হিসাব আলাদা ভাই উনি এদের পরিবার গোষ্ঠী জ্ঞাতি বা ওনার এরা ফলোয়ার ছিল আজীবন বিচার এরকম না তিনি আলাদা একটা ক্যারেক্টার বাট এনসিপি আলাদা একটা ক্যারেক্টার এই যে ফাস ফাস খেলা শুরু করছে হাসনাদ আবদুল্লা তারপর অমুকের এটা ফাস করা দিবে তোমুকের ওটা ফাঁস করা দিবে আবার দিচ্ছে ও সত্যমিত তা আল্লাহ ভালো জানে তো রাজনৈতিক দলগুলো আছে এদেরকে নিয়ে টেনশানে রাজনীতিতে অনেক কিছু তলে তলে ঘটে হয়তো আমরা জানি না তো সবকিছু জানা উচিত না বেশি জানতে গেলে কি হয় কাউকে আর মর্যাদার জায়গাটা দেওয়া হয় না আর এই যে যিনি মানে টোটাল মিলে আর কি যে একটা দাবি পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর বত্রিশ ভাঙ্গা ছাড়া আপনি কার্যত দেখেন এই এনসিপি দলটা টোটালি কি অর্জন করছে কোন কিছু অর্জন করে যেগুলো অর্জিত ছিল এগুলো একটা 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 হারাচ্ছে কেন হারাচ্ছে মুখ একটা আছে মনে করে যে যত খালি কথা বেশি বলি ততই মনে হিরোইজম আসে কিন্তু অতিরিক্ত কথা বললে বিপদে পড়তে হয় কস আপনি এখন পলিটিক্যাল ক্যারেক্টার আপনি ভাই ওই সরকার মরকার এগুলো হিসাব করা লাভ নাই আপনি রাজনীতি করেন আপনারে আমরা কাউন্টার করব আপনারা নিয়ে আলোচনা করব সমালোচনা করব কেন আপনি পাবলিক ফিগার এই কারণে তাসনিম খলিল তিনি হয়তো ভিন্নভাবে বিষয়ের সামনে এ আসছেন কিন্তু অনেক কিছু হচ্ছে যে দলটা তাদের জনপ্রিয়তা অনেক দ্রুত আরই ফেলতেছে আবার বিভিন্ন জায়গায় মাইট ধরেও খাচ্ছে বিএনপির হাতেও খাচ্ছে আওয়ামী লীগের হাতেও খাচ্ছে জাতীয় পার্টিও দিচ্ছে জামাতের সাথেও সংঘর্ষ আছে আবার যে ধরনের জামাত নাহিদ ইসলামের যে বক্তব্য বিএনপি রিনিয়াদের যে বক্তব্য কাউকে তো ছাড় দিচ্ছেন এখন নিজেদেরকে তারা মনে করতেছে উই আর দ্য সুপারম্যান বাট সুপারম্যানের যে সুপার কোয়ালিটিগুলা সেটা কি জাতির সামনে প্রমাণিত হয়েছে না একটা সুপার হয়েছে কালকে পর্যন্ত চপ্পল পাই দিয়ে হাঁটতো আজকে তারা কোটি টাকার একটা গাড়ি নষ্ট হলে বাচ্চু কোন বাচ্চু নাম বলা যাবে না বাচ্চুর মানুষ রাজনীতির এগুলা মানে ভাই পয়েন্ট দাঁড়ি সহ বিশ্লেষণ করে এই যে হুটার সিদ্ধান্ত এটা সত্যি দৌড় দিচ্ছেন থাইমা যাচ্ছেন দৌড় দিচ্ছেন থাইমা যাচ্ছেন তো আপনি কোনটাতে যাচ্ছেন ইউ শুড ফিক্সড ইউর ডেস্টিনি দেখা যাক কতদূর কত কি হয় তবে আমার খারাপ লাগে যে বাংলাদেশের মানুষ একটা বিকল্প কোনো চিন্তার সুযোগ হয়েছিল বাট কতিপয় ছেলেদের কারণে আমার মনে হয় যেটা নষ্টের দিকে সময় বলে দেবে ভালো থাকুন